আল্লাহর নবী বলেন আমি যদি হুকুম করি আমার হুকুমে যদি দুই পাহাড় দিয়া মানবগুলিকে সব যদি পিসে মেরে ফেলে দাও একটা কাফেরও যদি না বাঁচে তাহলে কার কানে আমি পৌঁছাবো মোহাম্মদ নবী করিম সাল্লা বসে আছেন গা দিয়ে রক্ত ঝরছে এই অবস্থা দেখে তাই এক লোক তার বাগানে চলে গেল আঙ্গুর বাগান হাদিস। আঙ্গুর বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের রস নিয়ে এসে রসুলের হাতে দিলেন তিন দিনের না খাওয়া রসুল তিন দিন ক্ষুদাত্ত তৃষ্ণাত্ম ক্ষতবিক্ষত জর্জরিত নিষ্পেষিত নির্যাতিত এক গ্লাস শরবত হাতে পেয়ে বিসমিল্লা বলে শরবতটা পান করলেন জিজ্ঞেস করলেন তোমার নাম না আত্মাস তিনি বললেন হ্যাঁ আমার নাম আত্তাস তোমার বাড়ি হজরত সালামের গ্রামে তিনি বললেন হ্যাঁ তো আপনি কি করে জানলেন আমার নাম আত্তাস আর আমার বাড়ি সালামের গ্রামে নবী করিম সাল্লাহ সাল্লাম বললেন আত্মাস সালাম নবী আর আমিও নবী এক নবীর খবর আর এক নবীর কাছে থাকে এক গ্লাস শরবত পান করে দুহা উঁচু করলেন নবীর চোখ থেকে দরদর করে পানি পড়ছে তিনি বলছেন রব্বুল আলমিন এই তায়ের পাশে ওরা বোঝে নাই যে আমি তোমার নবী ওরা বুঝতে পারে নাই যে আমি তোমার রসুল ওরা না বুঝে আমাকে ক্ষত বিক্ষত করেছে আল্লাহ তুমি এজন্য তায়ের পাশে দিন উপরে গজব দিও না তুমি শান্তি দাও হেদায়ত দাও দুনিয়ার সকল নবী কোনো কোনো ক্ষেত্রে অধৈর্য হয়েছেন নবী করিম সাল্লা সাল্লাম কখনো অধৈর্য হন নাই প্রিয় ভাই সালামান আল্লাহ সালাম রাষ্ট্র পেয়েছেন পিপরার ভাষা বুঝেন কার ভাষা পিপড়ার রাজা আছে না সেনেন পিপড়ার রাজা মাঝে মাঝে পরিচয় করেন পিপরার রাজা কারা মাথাটা মোটা পিপড়ার রাজা আমরাও বলি পিপড়ার রাজাকে হাতে নিয়েছেন ডান হাতে সুরায় নাম আল্লাহ তারা বলছেন পিপরা কথা বলতেছে পিপরা বলছে তার দলবলকে সোলাইমান আল্লাহ সালাম আসতেছে তার সৈন্য সামান্ত নিয়ে পায়ের তলায় মরে সব লুকা তিনি পিঁপড়া হাতে নিয়ে কথা বলতেছিলেন পিঁপড়ার সাথে সাল্লাম আল সাল্লাম কথা বলছিলেন পিঁপড়ার সাথে এখন পিঁপড়ার ভাষা আমি বুঝি এতে একটা অহংবোধ সৃষ্টি হতে পারে পিঁপড়ারও ভাষা আমি বুঝি নবুয়ের শান দেখুন পিপড়ার ভাষা বুঝতেছেন সেখানে তিনি বিনয়ী হয়ে গেলেন আল্লাহর সামনে তিনি বললেন রব্বে আউজাইনি আন আশকুরা নিআমাতাক আল্লাতি আন আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া হে আল্লাহ তাআলা তুমি আমাকে ওই পরিমাণ শকর আদায় করার তৌফিক দাও আমাকে যে পরিমাণ শকর নিয়ামত তুমি আমাকে দান করেছো সুবহানাল্লাহ ওয়ালা ওয়ালিদাইয়া এবং আমার মা-বাবার প্রতি যতটা নিয়ামত তুমি আমাকে দিয়েছো

শুধুমাত্র দাঁত মাজা সুরমা লাগান দাড়ি লাগান আমি যদি আপনাদের বলি সবাই দাড়ি রাখবেন আপনারা কি আমার মারতে আসবেন কেন মারবেন আমি তো খারাপ কথা কিছু বলিনি এই জন্য মারামারি হয় না মারটা হইল কেন মার হয়েছে এই কারণে নবীরা বলেছেন আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আইনদাতা নাই দাতা নাই একমাত্র আইনদাতা তিনি এখন আল্লাহর আইনটা কি সেটা আমাদেরকে বুঝতে হবে সেটার দিকে আমি আগাচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ নবী করিম সাল্লাম যখন এই কালিমার দাওয়াত দিলেন মায়ের শুরু হয়ে গেল যারা এতদিন বলছিল আল আমিন কি বলছিল রসুলকে আল আমিন তারাই এখন নবী করিম সাল্লাহামকে পাগল বলা শুরু করলো রসুলকে পাগল বলা হলে আঘাত লাগে কার গায়ে আঘাত লাগে কোথায় আল্লাহর গায়ে বলা যাবে না আল্লাহর অস্তিত্বে আঘাত লাগে আল্লাহ রবীন্দ্র এই কাফেরদের অপবাদের জবাবে আল্লাহ প্রতিবাদ করলেন তিনি বললেন তোমাদের সাথী পাগল নয় তোমাদের সাথী বললেন আল্লাহ তাআলা কেন তুমি তোমরা তো এই লক্ষ্যে হতে দেখেছো তার শৈশব কৈশোর যৌবন আর এই বয়স পর্যন্ত তোমরা তাকে চোখের সামনে দেখেছ পাগলামিল কি দেখলে তোমরা তার ভেতরে কেন পাগল বলো তিনি পাগল নন তিনি সায়ের নন তিনি জাদুকর নন তিনি গণক নন তিনি আমার নবী প্রিয় মুসলমানেরা মার খাচ্ছে পালিয়ে বেড়াচ্ছে বুহারেশ শরীফে এসেছে ওয়ান ওয়ান খাব্বা বিনিল আরিত رضي الله تعالى عنه أنه قال شكونا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسط بردة له في زل الكعبة حضرت خباب بولن أمر التجارة والتجارة اكدين نبي كريم صلى الله عليه وسلم ارقاس যে দেখতে পেলাম তিনি কাবা শরীফের ছায়ায় চাদর মুড়ি দিয়ে আরাম ফরমাচ্ছেন আমরা কাছে গিয়া বললাম আলা তাদুলানা আলা তাস্তানসিরুলানা ইয়া রাসূলুল্লাহ হে রাসূল মাই খাইতে খাইতে আমরা শেষ হয়ে গেলাম আমাদের মুসলমানদের উপরে আগুন চাপা দেওয়া হচ্ছে পাথর চাপা দেওয়া হচ্ছে বেলালকে উটের পায়ের রশিতে বেঁধে উঠ তাড়ানো হচ্ছে খুদার চালাই শেষ হয়ে গেলাম ঘুমাইতে দেয় না মাইরে অস্থির হয়ে গেলাম হে রসুল আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না বহারির হাদিস রসুল্লাহ উঠে বসলেন বললেন ও খাব্বাব তোমাদের আগে এই পৃথিবীতে যারা এসেছিলেন সেই সমাজের সমাজপতিরা কলেমার দাওয়াত দেওয়ার অপরাধে তাদেরকে রাজুলু ফিল আর তারা তাদেরকে ধরতো আর তাদের জন্য গর্ত খনন করত ফিহা এরপরে সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সোম্মায়ু তাবিল এরপরে করাত আনা আনা হতো সাইয়ু দাউয়ালা রাসিহি এরপরে করাত্ তার মাথার উপরে এলাকা হতো হাইউদ জালুন সাইন এরপরে করাত দিয়ে চিরে জীবন্ত মানুষকে দুই টুকরা করে ফেলে দেওয়া হতো মায়ে এ শুদ্ধু জারি কান্দিন এত বড় অত্যাচারের পরেও সে যুগের একজন মুসলমানকে আল্লাহ দিনের পথ থেকে এক চোলো তারা সরাতে পারে নাই রসুল্লা বলছেন অল্লহি অল্লাহি ও খাব আমি আল্লাহর নামে কসম করছি কে বলছেন রসুল্লাহ কসম করছেন আমি আল্লাহর নামে শবত করছি সেদিন বেশি দূরে নয় যেদিনের রাজধানী সানা থেকে সুন্দরী যুবতী নারীরা তাদের যৌবনের কষ্ট নিয়ে সৌদাগারেরা তাদের সম্পদ নিয়ে সানা থেকে রওনা করে সহস্র মাইল পাড়ি দিয়ে সৌদি আরবের হাজরা মাউত পর্যন্ত পৌঁছে যাবে রাত এবং দিনে পায়ে হেঁটে আল্লাহ ছাড়া কোনো ভয় তাদের অন্তঃকরণে থাকবে না আবে তবে হ্যাঁ এটা ঠিক লাইয়া খাপু ই যদি বলা হয় আর কিছু না বলা হয় তাহলেতে তো বোঝা যাবে যে বাঘ এবং সিংহরও ভয় থাকবে না নবীর কথায় কোনো ফাঁক থাকে না আল্লাহর কথায় ফাঁক থাকে না নবীর কথায় ফাঁক থাকে না একজন ইলেম কালাম কম যখন ওয়াশ করতে যাইতো লক্ষ্য করত যে সেখানে কোনো আলেম আছে নাকি আলেম থাকলে অল্প কথা বলে শেষ করে দিত তা আলেম আছে কি এটা পরীক্ষা করার জন্য বলছে যে ভাইরা আমি আজকে একটা পাতা আর ওয়াশ করব একটা পাতা এবং তার ব্যাখ্যা এবং বিশ্লেষণ আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই জনগণ বলে আমরাও শুনতেই চাই বলুন পাতার ব্যাখ্যা তিনি বলছেন এমন একটি পাতা এটি যদি মাটিতে পড়ে বাঘ হয়ে যায় আর যদি পানিতে পড়ে কুমির হয়ে যায় একজন দাঁড়ায় বলল হুজুর বুঝলাম এই পাতার ফজিলত এমন মাটিতে পড়লে বাঘ হয় পানিতে পড়লে কুমির হয় কিন্তু পাতাটি যদি অর্ধেক মাটিতে অর্ধেক পানিতে পরে তাহলে কি হবে উনি বুঝলেন যে এরকম হয় কিন্তু আল্লাহর কথা নবীর কথায় কোনো ফাঁক নাই আল্লাহ ছাড়া ভয় থাকবে না কিন্তু গরু ছাগল ভেড়া নিয়ে যাইতে গেলে যদি জঙ্গলের বাঘ আক্রমণ করে সে ভয় কি থাকবে না আল্লাহ রসুল দেখায় বলছেন লা ইখাফু ইল্লাল্লাহ আবে জেউ আলা গনামি তবে তোমার ঘোড়া তোমার সাথের ভেড়া সাগর পশু যদি থাকে তো তার উপরে বাগের আক্রমণ এবয় থাকতে পারে কিন্তু সম্পদ হরণ সতীত্ব হরণ জীবন হরণের কোনো ভয় থাকবে না এমন সমাজ কায়েম হবে লা ইখাফু ইল্লাল্লাহ ওয়ালাকিনকুম তস্তাজিলুন তবে তোমরা খুব তাড়াহুড়ো করছো একটু সহ্য করো একটু ধৈর্য ধরো নবী করিম সাল্লাম একটি সুন্দর সমাজ উপহার দিলেন আমি ইতিহাস থেকে আপনাকে শোনাতে চাই রসুল্লাহ ইন্তকাল করেছেন ঐতিহাসিকরা লিখছেন মদিনার এক যুবতী নারী কি সমাজ কায়েম করে গেল শোনেন রসুল্লাহ ইন্তকাল করেছেন ঐতিহাসিকরা লিখছেন সেই সমাজের একটি যুবতী নারী মদিনা থেকে কোনো এক আত্মীয়র বাড়ি বেড়াতে রওনা করেছেন যেতে যেতে আত্মীয়র বাড়ি পৌঁছবার আগেই সন্ধ্যা হয়ে গেল মনে মনে ভাবলো এখন যদি আমি কোনো পরপুরুষের সামনে পড়ি তাহলে তো আমার সতীত্ব যাবে অলঙ্কারদিও যাবে সারা জীবনের লালিত সম্পদ নষ্ট হয়ে যাবে খুব ভীত সন্ত্রস্ত পদে এগোচ্ছে আর বাঘ দেখা হরিণীর মতো তার চোখ এদিক ওদিক তাকাচ্ছে আর হাঁটতেছে হঠাৎ দেখে দূর থেকে তার এগিয়ে আসছে এক এক যৌবন ভরা যুবক যুবককে কাছে আসতে দেখে যুবতী নিজের লালিত সম্পদ সতীর্থ আর অলঙ্কার হারাবার ভয়ে মাটির উপরে বসে পড়েছে তার রুহু গলার কাছে এসে গেছে ঐতিহাসিকরা লিখছেন যুবকটি যুবতীর কাছে এসে দাঁড়িয়েছে যুবতী মহিলার চোখের উপরে চোখ রেখে যুবক ছেলে বলছে মা আমাকে দিয়ে তোমার কোনো অনিষ্ট হবে না তুমি কোথায় যাবে আমাকে বলো আমি পাহারা দিয়ে তোমার গন্তব্যে পৌঁছে দেব। আমার পরিচয় শোনো আমি মুসলমান রসুল্লাহ এই মুসলমান বানিয়েছিলেন এই সমাজ বানিয়েছিলেন তাই আমি আফশোস করে বলি মরা মানুষ জিন্দা হওয়ার কোন সুন্নত যদি থাকতো আর একজন সাহাবি যদি আর জিন্দা হতেন আর আমাদেরকে যদি দেখতেন তাহলে চিৎকার দিয়ে বলতেন আল্লাহ করে জীবন দিয়ে যে মুসলমান বানিয়ে রেখে আল্লাহর এগুলো সেই মুসলমান না আমাদের চরিত্র এই পর্যায়ে পৌঁছে গেছে রসুল্লাহ সাল্লাহ ইসলাম দিয়ে মানুষকে একটি সুন্দর সমাজ দিয়েছিলেন ইসলাম মানেই শান্তি বলেন তো ইসলাম মানে কি বলেন না অর্থ কি শান্তি তবে শর্ত সাপেক্ষে যারা আনুগত্য করবে তাদের জন্য শান্তি আমরা একজন আর একজনের সঙ্গে দেখা হলে কে বলি আসসালাম আলাইকুম যারা প্রত্যেক দিন প্রতি মুহূর্তে একজন আর একজনকে সালাম দেয় সেই জাতি কোনোদিন সন্ত্রাসী হতে পারে সালাম আলাইকুম আপনি বললেন ওয়ালাইকুম আসসালাম নবীকার মিসাল্লা আল্লাসাল্লাম বলেছেন আফসুস সালাম ওয়ামু তাহাম ওয়াসাল্লো আনা সুবিন নিয়াম তার হনুল জান্নাত বির সালাম তিনটি কথা কয়টি কথা শুনতেছেন আপনারা এক নম্বর হচ্ছে সালাম বিনিময় করো বেশি করে রসুল্লাহ বলছেন একটা গাছের এপাশে বসে দেখা হয়েছিল সালাম দাও গাছটা ঘুরে আসছে লোকটা আবার সালাম দাও আমাদের দেশে অভ্যাস নাই সব বসেরা চায় আমার অধীনস্থ লোকেরা আমারে সালাম দিক রসুল্লাহ তার স্ত্রীকে সালাম দিতেন এমনকি রাস্তা দিয়ে যাওয়ার সময় বাচ্চা পোলাপান খেলাধুলা করছে তাদেরকে তিনি সালাম দিতেন আমরা কি দেই আমরা দেই না হুজুররা মনে করেন মুরিদ্রা আমারে দেবে মন্ত্রী মনে করে অন্যরা আমারে দেবে এসপি মনে করে পুলিশ আমারে দেবে কিন্তু সালাম যিনি আগে দেবেন তিনি অহংকার মুক্ত সুবাহান্লাহ এবং এই সালাম অন্যরা বলে কি সুপ্রভাত গুড মর্নিং গুড ইভিনিং শুভ সন্ধ্যা রাত্রি এটার ব্যাখ্যা কি সকাল বেলায় দুইশো আশি মাইল স্পিডে ঝোড়ো হওয়া প্রবাহিত হচ্ছে তিরিশ ফিট উঁচু হয়ে জলোচ্ছ্বাস হচ্ছে মানুষ মরতেছে বাড়ি টিন উড়ে যাচ্ছে সকাল বেলা কেউ যদি যায় বলে গুড মর্নিং থাপড়ায় দাঁত ফেলায় দেবে না বেটা এর সাইতে ব্যাড মর্নিং তো কখনো আসে নাই রাতের বেলায় মা মারা গেছে তার বাড়ি গিয়ে বলছি গুড নাইট কেমন লাগবে কন সুতরাং ইসলামের বিষয়টাই মোর মোর সাইন্টিফিক সুখে দুঃখে বিপদে আপদে সুখে শান্তিতে রাতে দিনে সকালে সন্ধ্যায় যখন দেখা হচ্ছে একজন আরেকজনকে একজনকে সালাম আলাইকুম পয়সা লাগতেছে কথা না কইলে বুঝবো কি বিনা পয়সায় আল্লাহ তোমার উপরে শান্তি দিক রহমত দিক আপনি আরো বেশি করে কন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু তারপরে কি করে হাত দেন কিছু কিছু লোক আছে হাত মুটে ছোঁয় সবটা দিতে চায় না আবার হাতটা দিয়া এরকম ঝাঁকি ঝাঁকি করে মনে করে যত ঝাঁকি তত নেকি এটা কিন্তু একটা পাগলামি আপনি হাত না চান কেন ধরে রাখেন আর বলবেন ইয়াগফিরুল্লাহু লি ওয়া লাকুম আল্লাহ তোমারও শান্তি দিক আমারও শান্তি দিক আল্লাহ তোমারও maaf করুক আমারও maaf করুক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সালাম দেওয়া বেশি করে কে বলতেছেন আল্লাহ রসুল বাড়িতে যে সালাম দেবেন বহরে সালাম দেবেন আপনার স্ত্রী আপনার কি দাসী নয় আপনার সমান অধিকার তা আপনি সালাম দিবেন ঘরের মধ্যে মুক্কালো করে ঢুকলেন বউ কিছু কইলো না আপনিও কিছু কইলেন না মনে হলো দুইজন বোবা আপনি ঘরের মধ্যে প্রবেশ করতেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ গৃহবাসীরা তোমাদের উপর আল্লাহর রহমত নাযিল হোক সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ আজকে এই আমল করবেন বাড়ি যাইয়ে বড় সালাম দিবেন তবে যারাদের কোনো দিন দাওয়াত অভ্যাস নাই তাদের একটা সমস্যা হইতে পারে হঠাৎ করে সালাম দিলে বউ মনে করবে কপালে দুঃখ আছে বুঝাই এটা বুঝাই বলে নেবেন তবে আজকে থেকে সালাম শুরু হবে ঠিক আছে না ভাই আজকের থেকে শুরু হবে বাচ্চাকে বাড়ি থেকে বিদায় করছেন স্কুলে যাচ্ছে মা বাপের শিখায় বাই বাই টাটা যাই যাই খাই খাই এটা কথা হইলো বাচ্চা বিদায় হচ্ছে বাচ্চার মাথায় হাত দিয়ে বলেন ফি আমান তোমারে আমি আল্লাহ আর আমানতে ছেড়ে দিলাম সুমান কিসার বাই বাই টাই টাই আমরা মুসলমান এই মুসলিম ট্র্যাডিশন মুসলিম কালচার বাঁচায় রাখতে হবে যে কোনো মূল্যে সেলেবের নাম রাখতে গিয়ে মন্টু বল্টু সেন্টু ডবলু আকাশ খাতুন বাতাস বেগম একটা নাম হইল আচ্ছা ভাই আপনি লক্ষ্য করেন তো পৃথিবীতে কোন ইতিহাস সৃষ্টিকারী মানুষ বল্টু আর মন্টু জাতীয় নাম আছে পৃথিবীর কোন আলেম হজরত মাওলানা বল্টু সাহেব এখন ওয়াজ করবেন এই যে মাজার দেখতে পান ইনি হচ্ছেন হজরত পীরে বজর খানানে খানান সেরাজুল সালিকিন মিসবাউল আরিফি হজরত মৌলানা সিন্দুর রহমতুল্লাহ আলের মাজার আছে এরকম নাই আপনি নাম যত খারাপ রাখবেন আপনার সন্তান গুন্ডা হবে বদমাস হবে চাদাবাস হবে জিনাকার হবে নাম রাখবেন মুসলমানি নাম ভালো ভালো নাম আরবি নাম আলেমদের কাছে জিজ্ঞাসা করে নাম রাখবেন যে এই নামটা কি রাখবো আর নামের অর্থটা কি আন্দাজে আবার নাম রেখেন না কুয়েতে এয়ারপোর্টে একদিন বাংলাদেশের একজনের পাসপোর্ট দেখে পুলিশেরা হাসাহাসি করতেছে কারণ কি কারণ হলো পাসপোর্ট ধারী যিনি তার নাম হলো জামাল মিয়া আর পিতার নাম হলো তরিক মিয়া জামাল শব্দের জামাল শব্দের অর্থ হচ্ছে উট আর জামাল মিমে আলের দিয়ে যদি হয় তাহলে হয় সৌন্দর্য এখন জামাল মানে উট মিয়া মানে একশো অর নাম একশো উঠ আর তরিক মানি রাস্তা মিয়া মানি একশো ওর নামে একশো উঠ আর ওর বাপের নাম একশো রাস্তা একশো রাস্তার ছেলে একশো উঠ খালি আরবি রাখলে তো হবে না নামে আরবির অর্থ কি অর্থবোধক নাম রাখতে হবে তাহলে আমি বলতেছিলাম রসুল্লার হাদিস প্রথমে দিবেন সালাম আফসুস সালাম ও আতে গরিব মিসকিনদেরকে দাওয়াত করে খাওয়াবেন বন্ধু বান্ধবদের দাওয়াত দিয়ে খাওয়াবেন খাওয়া খাওয়াইতে কিন্তু মহব্বত বাড়ে চক্ষু লজ্জার সৃষ্টি হয় খালি অপরের পয়সা দিয়ে রিক্সা চড়বেন রিক্সায় দুইজন উঠলো একজন নামে চলে গেলো একসাথে দুইজনে খাইলো আর একজনে খেলাল করতে করতে বাইরে গেল পয়সা অধিক এই সালাখি এক সময় ধরা পড়ে যায় এই জন্য মানুষকে বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়ানো রসুল্লাহ বলেন দাওয়াত দিয়ে খাওয়াও তাহাদু তাহাবু হাদিয়া দাও মোহব্বত বাড়বে কার অসুখ হয়েছে তার বাড়িতে একটু আঙ্গুর নিয়ে যাও একটু কমলা নিয়ে যাও তোমার শত্রু যদি হয় চক্ষু লজ্জার সৃষ্টি হয়ে যাবে কাম নাহু আলী জুন দেখা যাবে এসে চরম दुश्मन ছিল সে তোমার বন্ধু হয়ে গেছে সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ ওয়াসাল্লু আন-নাস বিল তিন নম্বরে মানুষ যখন ঘুমায় থাকে তখন তুমি নামাজ পড়িও কোন সময় কন্ত? ও আপনারা পরে যখন ঘুমায় থাকে তখন তুমি নামাজ করিও এ রাখলে কেন কারণ মানুষের কাছে সব থেকে বড় ভালোবাসার সত্যকে বলেন আল্লাহ তারপরে আল্লাহ